মাদ্রাসাগুলা, কিছু কিছু মাদ্রাসা আছে জেলখানা, এখন আবার চেঞ্জ হইতেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু অনেক মাদ্রাসার মধ্যে খেলাধুলার আয়োজনও কি, কিন্তু এটারে জেলখানা বানাইছে, বাচ্চা যাতে এখান থেকে বাইর হইতে না পারে। আহারে, মুরুগের বাচ্চার মতো মুরুগের বাচ্চাগুলা মা থেকে আলাদা করলে যেমন ছটফট করে, এই বাচ্চাগুলাকে একটা বাক্সের ভিতরে ঢুকাইয়া এক সপ্তাহ তালা দিয়ে রাখা হয়। এটা অমানবিক, এটা কখনো মানবিক হতে পারে না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমি রাগান্বিত হয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি খাদিজাকে এত ভালোবাসেন? প্রশ্নবোধক, আপনি খাদিজাকে এত ভালোবাসেন? একথা বলার পরে আল্লাহ রাসূল আমাকে বললেন, ও আয়েশা শোনো, খাদিজার ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে। সুবহানাল্লাহ, বাড়ি যায় খাদিজার ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে, এটা ভোলা যাবে না। কারণ আসমানের নিচে জমিনের উপরে খাদিজার চাইতে এত দামি নারী কেউ নাই। এখন যে কথাটা আপনাকে শোনাবো, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাচ্চা, আপনার স্ত্রীদেরকে নিয়ে মাঝে মধ্যে বাইরে যাবেন খাওয়ার জন্য, বাইরে ঘুরতে যাবেন, এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? আমি আগেই বলছি, এই রাসূলের সিরতের উপরে আলোচনা করলে সারা দিন করতে পারবো, এত সময় তো জুমার খুতবায় থাকে না। তবে এই হাদিসটা খুব ভালোভাবে গেঁথে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাচ্চাদেরকে অনেক আদর করতেন। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে আপনার তৌফিক অনুযায়ী একটু ঘুরতে যাবেন, মাঝে মধ্যে একটু বাইরে নিয়ে খাওয়াবেন, এতে আনন্দ আছে না নাই? আনন্দ আছে। আমি মাঝে মধ্যে যাই। একদিন আমি রেড রুফিনে গেছি, আরেকজন দেখছে খুব বড় মাপের নেতা, তা আমাকে বলতেছে, মোল্লা ভাই হুজুররাও হোটেলে যেয়ে খায়। তা আমি কইলাম, আমরা যেটা খাই এটা তো হালাল টাকা, আপনারটা হালাল গ্যারান্টি আসেনি? কয় আপনি সবসময় গোড়ায় হাত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে কত ভালোবাসতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনার হাদিস, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আসছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার পরিজন তাদেরকে তাদের প্রতি এতটাই দয়াবান ছিলেন, বাচ্চাদের প্রতি এত দয়াবান ছিলেন, তিনি বাচ্চাদেরকে কখনো জোরে ধমকি দিতেন না। কি দিত না? ধমকি দিতেন না। রাসূল ঈদের নামাজে ইমামতি শুরু করলেন, বুখারী মুসলিমের হাদিস। ঈদের নামাজে রাসূল ইমামতি করতেছে। ঈদের নামাজে ছোট সূরা পড়া হয় না বড় সূরা পড়া হয়?
ঈদের নামাজের সুন্নাত ইজা সামাউন ফাতারাত সাব্বিহিসমা রব্বিকাল আলা, এই দুইটা সূরা পড়া সুন্নাত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ঈদের নামাজে জামাত শুরু কইরা পেছন থেকে ঈদগাহের মধ্যে বাচ্চাদের কান্নাকাটির আওয়াজ শুনতেছেন। এটা শোনেন না আপনারা? শোনেন। আপনাদের ঈদগাহে তো মহিলা আসে না, তাই না? আমি যেখানে পড়াই মহিলারা আসে, বাচ্চার কান্না শুনতে পাই। তো কথাটা শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে শুরু করলেন, পেছন থেকে বাচ্চাদের কান্না শোনা যায়, যেহেতু মায়েরাও কি করছে, নামাজের মধ্যে আছে। এবার যখন কান্না শুরু করতেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজটাকে লম্বা করেন নাই, ছোট্ট ছোট্ট সূরা দিয়া নামাজটা পড়ালেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর ঈদের জামাতে তো এত ছোট সূরা আপনি পড়েন না, লম্বাই তো করেন। আল্লাহ রাসূল বলেন, আমি চাইছিলাম নামাজটা লম্বা করব, কিন্তু শিশু বাচ্চাদের কান্না আমার কানে আসলো, আমি বুঝতে পারলাম নামাজ যদি লম্বা হয় মায়েদের কষ্ট হবে, বাচ্চারা মাদেরকে ডিস্টার্ব করতেছে, সেই জন্যে বাচ্চাদের আদরের কারণে, বাচ্চাদেরকে সম্মান দেওয়ার কারণে, স্নেহের কারণে আমি নামাজটা আজকে ছোট করে দিলাম। আল্লাহু আকবার। এটা হলো ইসলাম, এগুলি হলো পিওর ইসলাম, ভেজাল নেই। কি নাই? ভেজাল নাই। নামাজে দাঁড়াইলেন, বাচ্চারা ডিস্টার্ব করতেছেন মায়েদেরকে, আমি সেজন্য নামাজটা ছোট করে দিলাম। আসরের নামাজে রাসূল ইমামতি করতেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সেজদায় গেছে, আর খবর নাই। আমরা মনে করলাম রাসূল কি নামাজের ভিতরে ইন্তেকাল করলো নাকি, কিন্তু রাসূল যেহেতু মাথা তোলে না, আমরাও তুলতে পারতেছি না। লম্বা সেজদা রাসূল দিলেন। নামাজের পরে জিজ্ঞেস করলাম, রাসূল গো এত লম্বা সেজদা কেন, কোনোদিন তো দেখি নাই। আল্লাহর নবী বললেন, আমি যখন সেজদায় ছিলাম একটা বাচ্চা এসে আমার কাঁধের উপরে বসা ছিল, বাচ্চাটা যতক্ষণ নামে নাই আমি সেজদাটা ছেড়ে দেই নাই, কারণ বাচ্চাটার কষ্ট হবে। বাচ্চার কি হবে? আর আমাদের মাদ্রাসাগুলি হয়েছে এখন কি জানেন, এটা জেলখানা। মাদ্রাসাগুলা কিছু কিছু মাদ্রাসা আছে জেলখানা, এখন আবার চেঞ্জ হইতেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু অনেক মাদ্রাসার মধ্যে খেলাধুলার আয়োজনও কি, কিন্তু এটারে জেলখানা বানাইছে, বাচ্চা যাতে এখান থেকে বাইর হইতে না পারে। আহারে, মুরুগের বাচ্চার মতো মুরুগের বাচ্চাগুলা মা থেকে আলাদা করলে যেমন ছটফট করে, এই বাচ্চাগুলাকে একটা বাক্সের ভিতরে ঢুকাইয়া এক সপ্তাহ তালা দিয়া রাখা হয়। এটা অমানবিক, এটা কখনো মানবিক হতে পারে না। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন, তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।